আমাদের দেশ আমরাই গড়ব, সুন্দরভাবে গড়ব, শান্তি এবং নিরাপত্তার পরিবেশ কায়েম করব। এর জন্য আমরা সবাই একমত আছি কিনা কি বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। قال رسول الله صلى الله عليه وسلم الدين النصيحة। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, শায়েখে চরমোনাই কেন্দ্র, জেলা, থানা, ইউনিয়ন নেতৃবৃন্দ সহ সর্বস্তরের ভাইয়েরা, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি শায়েখে চরমোনাই। সংক্ষেপে দুই একটা কথা বলতে চাই। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি গণস্রোত কেন শুরু হলো? ঝাঁকে ঝাঁকে দলে দলে মানুষ কেন ঝুঁকে পড়ল? কারণ হলো মানুষ বুঝতে পেরেছে শান্তি নিরাপত্তা যদি পেতে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের কোমরকে মজবুত করতে হবে। কেন? এরা শান্তি চায়, সংঘাত চায় না। আপনারা লক্ষ্য করেছেন আজ পর্যন্ত অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, অন্যায়ভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো কর্মী একটা গাছের পাতাও ছেড়ে নাই, একটা গাড়ির চাকার হাওয়াও ছেড়ে দেয় নাই, গাড়ি ভাঙচুর করে নাই। তারা সবসময় প্রশিক্ষণ পায় কিভাবে দেশের মানুষ শান্তি এবং স্বস্তিতে বসবাস করবে। ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আদ-দীনুন নসিহা, সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করে, এটা হলো দিন। এই জন্যে আমাদের দলীয় পরিচয় যদি বাদ দেওয়া হয়, আমরা সবাই এদেশেরই মানুষ, আমরা সবাই মঙ্গল চাই। আওয়ামী লীগ, বিএনপি সহ যত দলের মানুষ এখানে আছে সবাই মঙ্গল চাই, সবাই শান্তি এবং নিরাপদে বসবাস করুক, এটাই আমরা চাই। কিন্তু এই শান্তির বাণী সবাই অ্যাকসেপ্ট করবে না। কারা? যার চোর, ডাকাত, মস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এরা কখনো শান্তির বাণী শুনতে চায় না। কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা দুই যায়, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না। তারা চায় তাদের সেই অন্যায় অপকর্ম চালু থাকুক। ভাইয়েরা আমার, আমরা দুইটা পদ্ধতির কথা আজকে আলোচনা করছি, ব্যাখ্যা একটু দিতে হয়। একটা হল পিআর সিস্টেমে নির্বাচন, আর একটা হলো জাতীয় সরকারের অধীনে নির্বাচন। পিআর কোনটা? সহজ ভাষায় বলতে হলে মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না, দলকে ভোট দিবে। আর জাতীয় সরকার প্রত্যেকটা দলের নেতৃবৃন্দের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠিত হবে, তারাই সুন্দর একটা নির্বাচন দিবে। এখন পিআর সিস্টেমে নির্বাচন হলে সংঘাতের কোনো সম্ভাবনা নাই, কালো টাকা, পেশি শক্তির দাপট আর থাকবে না, শান্তি সুশৃঙ্খলভাবে একটা নির্বাচন হবে। এই ধরনের নির্বাচন আপনারা চান কি চান না? আর জাতীয় সরকারের অধীনে নির্বাচন হলে দেখবেন সংঘাত দূর হয়ে গেছে, কেউ কারো দোষারোপ করবে না, ওদের শান্তির বাণী ওদের কানে ঢোকে না। যদি এই দুইটা সিদ্ধান্ত, এই দুইটা প্রস্তাব তারা মেনে নিত, আওয়ামী লীগের জন্য ফায়দা ছিল, দেশের প্রত্যেকটা স্তরের মানুষের জন্য ফায়দা ছিল। কিন্তু এই পথে না হেঁটে তার বিদেশির উপরে নির্ভর করা শুরু করে দিয়েছে। দেশ আমাদের, গড়ব আমরা, বিদেশিরা কেন সর্দারি করবে, মোড়লগিরি করবে? এই মোড়লগিরি আমরা মেনে নিতে পারি না। সে যেই দর্শক না কেন, আমাদের দেশ আমরাই গড়ব, সুন্দরভাবে গড়ব, শান্তি এবং নিরাপত্তার পরিবেশ কায়েম করব। এর জন্য আমরা সবাই একমত আছে কিনা কি বলেন? অনেকে প্রশাসনকে দায়ী করে থাকেন, আমি কিছু করি সব করি না। প্রশাসনের মধ্যে যারা আছেন, কিছু আছে তারা বিবেককে বিক্রয় করে চাকরি করে। এর জন্য দেখবেন সম্মানী ব্যক্তিকে সম্মান দিতে পারে না, এর জন্য দেখবেন ভালো মানুষকে মূল্যায়ন করতে পারে না। কিছু সংখ্যক আছে পুলিশের মধ্যে, তারা নিজেদেরকে ধিক্কার দেয়, কেন ওই চাকরি করতে এসেছিলাম, কেন রিক্সা চালিয়ে জীবিকা উপার্জন করি নাই, এই চাকরি করতে এসে আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করতে হয়, সাধারণ মানুষকে হয়রানি করতে হয়, কেন এই চাকরি করতে এসেছি? এই জন্য ওরা উভয় সংকটে আছে। তারা উভয় সংকটে দেখবেন, যদি আপনাদেরকে খুশি করতে চায় আওয়ামী লীগ অখুশি হয়ে যাবে, ওদেরকে বদলি করে দিবে বান্দরবান খাগড়াছড়িতে। আর ওদেরকে খুশি করতে হলে ওদের চুরি করা লাগবে, ওই রাত্রেবেলা ভোট বাক্সের মধ্যে ঢোকাতে হবে। ওরা কোন দিকে যাবে, ওরা মহাবিপদে আছে, ওদের জন্য দোয়া করা দরকার। আল্লাহ পাক ওদেরকে হেফাজত করেন, সঠিক পথে ওরা যেন চলতে পারে, সঠিক দায়িত্ব পালন করতে পারে, এই দোয়া ওদের জন্য করা দরকার। সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। অনেকদিন আগে এসেছিলাম, এই ময়দানের ইতিহাস মনে আছে। এখানে যখনই প্রোগ্রাম হয় সর্বস্তরের মানুষ এখানে ঝাঁকে ঝাঁকে জমায়েত হয়ে যায়, যুবক বৃদ্ধ বিভিন্ন স্তরের মানুষ এখানে হাজির হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ।